boi mela কাম করে মিস্ত্রিরা বহুত বিপদ আছে। 4 দিন ধরে আগে না এরকম লোক আছে মেলার মধ্যে, আমি 3 দিন পর করছি। boi mela কাম করে মিস্ত্রিরা বহুত বিপদ আছে। প্রস্রাব খানা নাই, পায়খানা নাই, গোসল করানোর জায়গা নাই। হাজার হাজার শ্রমিক যারা শ্রম দেয় ওকে কোনো সুবিধা নাই। 5 দিন পর গোসল করে, এক সপ্তাহ পর গোসল করে, ই মাইকা রাখে, শ্যাম্পু শ্যাম্পু ই মাইকা মুইকা থুয়া দেয়। কেমনে কষ্ট করে করতেছি, 4 দিন ধরে আগে না এরকম লোক আছে মেলার মধ্যে। পায়খানাটা রাখতে যায় না, অনেক সমস্যা মেলার কামটা। আমি তো মুন্সিগঞ্জ থেকে আইছি, আমি 3 দিন পর করছি। না এমনি ঘুরে দেখেন না, পানি আসেনি, প্রস্রাবখানা আসেনি, bathroom আসেনি, এখান দেখেন। এই যে কোনো শ্রমিকের কোনো মূল্যই নাই এই দেশে, এই দেশে শ্রমিকের মূল্য নাই। বাংলা একাডেমি আছে, এটা সিরিয়াল পাওয়া যায় না। মেলা কমিটি হয়েছে, যারা পরে বই বেচা কিনি করতে দোকান ধরাইব, অগলেগে bathroom করতেছে, মেলার পর উদ্বোধন দিব। আমাকে কোনো টয়লেটই করে নাই। এত কষ্ট মানে কি করুম, পেটের দায় করতেছি। হ্যাঁ, সুযোগ পাইলে কইরাবো, হ্যাঁ যেন সুযোগ পাই এটা তুলে এটা নিচে কইরাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তুলে এই প্রস্রাব করে আবার এটা ডাইকা থই। হ্যাঁ, লেকের পানিটা ই করে, হাত পাও ধোয়, পরিষ্কার করে। নষ্ট হইলে আমরা কি করুম? হাজার হাজার শ্রমিক, একটা শ্রমিকের কোনো মূল্য নাই। হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করে না দেখে আমরা যেখানে পারি সেখানে করে হারাই। কমিটি তো ওই যে করতেছে পায়খানা, ওই যে দোকানদাররা হার পর উদ্বোধন দিব ওই সাইডে। মানে যারা শ্রম দেয় না, শ্রম আলাদা কোনো bathroom গোসলখানা কোনো ব্যবস্থা নেই। তখন দর্শকের লেগে আছে, দর্শকের লেগে bathroom. হ্যাঁ, আমরা বাইরের মিস্ত্রি, মেলার মিস্ত্রিরা বাইরের।